ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। নৃসিংহ অবতার সম্পর্কে জেনে নিই। হিরণ্যাক্ষ বধ হলে তার ভাই হিরণ্যকশিপু খুবই ক্ষুব্ধ হল। সে ভগবানের মহাশত্রুতে পরিণত হল। সে অজেয় বরলাভের জন্য কঠোর তপস্যা শুরু করল। তপস্যার ফলে সে ব্রহ্মার কাছ থেকে দেবতা, মনুষ্য বা পশু ইত্যাদির হাতে তার মৃত্যু হবে না এই বর লাভ করল। বর পেয়ে সে অজেয় হল। হিরণ্যকশিপুর প্রতাপ এতই প্রবল ছিল যে দেব দানব সকলেই তার চরণ বন্দনা করত। যারা ভগবানের পুজো করত, হিরণ্যকশিপু তাদের কঠোর শাস্তি দিত। তার অত্যাচারে সব লোক এবং লোকপালেরা অতিষ্ঠ হয়ে উঠল। কোনো দিক থেকে কোনো সাহায্য না পেয়ে তারা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগল। দেবতাগণের স্তুতিতে প্রসন্ন হয়ে ভগবান নারায়ণ হিরণ্যকশিপুকে বধের আশ্বাস দেন। দৈত্যরাজের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। সেই অত্যাচার এমন ভয়ানক হলো যে ভগবানের নাম কীর্তনের অপরাধে নিজের ছেলে প্রহ্লাদকে পর্যন্ত সে হাজার রকম শাস্তি দিতে থাকল। ছোট বয়স থেকেই প্রহ্লাদ খেলাধুলো না করে ভগবানের ধ্যানে তন্ময় হয়ে থাকত। প্রহ্লাদ ভগবানের পরম প্রিয় ভক্ত ছিল। মাঝে মাঝে অসুর বালকদের সে ধর্ম উপদেশ দিত। অসুর বালকদের ধর্ম উপদেশ দেবার সংবাদ শুনে হিরণ্যকশিপু ভীষণ ক্রুদ্ধ হল। প্রহ্লাদকে সে রাজসভায় ডেকে পাঠালো। খুবই নম্রভাবে প্রহ্লাদ হাত জোড় করে দৈত্যরাজের সামনে এসে দাঁড়ালো। তাকে দেখে দৈত্যরাজ ক্রুদ্ধভাবে বলল, আরে মূর্খ, তুই বড়ই উদ্ধত হয়ে গেছিস। তুই কার শক্তিতে নির্ভয় হয়ে আমার আদেশের বিরুদ্ধে কাজ করছিস? উত্তরে প্রহ্লাদ বলল, পিতা, ব্রহ্মা থেকে শুরু করে তৃণ পর্যন্ত ছোট বড় চরাচরের সকল প্রাণীকে ভগবান তারই নিজের বশবর্তী করে রেখেছেন। সেই পরমেশ্বরই নিজের শক্তির দ্বারা এই বিশ্ব সৃষ্টি স্থিতি সংহার করেন। আপনি আপনার এই অসুর প্রবৃত্তি ত্যাগ করুন, নিজের মনকে সকলের প্রতি উদার করুন। প্রহ্লাদের কথা শুনে হিরণ্যকশিপুর শরীর ক্রোধে থরথর করে কাঁপতে লাগল। সে প্রহ্লাদকে বলল, আরে দুর্মতি, তোর দুঃসাহস এখন শেষ সীমায় পৌঁছে গেছে। তোর ভগবান যদি সব জায়গাতেই আছে তাহলে বল, এই স্তম্ভের মধ্যে তাকে দেখা যাচ্ছে না কেন?
এই কথা বলে ক্রোধে রক্তবর্ণ হয়ে সে নিজেই সিংহাসন থেকে লাফিয়ে নেমে এলো। এই স্তম্ভের সামনে এসে প্রচণ্ড শক্তিতে তার ওপরে একটি মুষ্টাঘাত করল। সেই মুহূর্তে ওই স্তম্ভের ভেতর থেকে নরসিংহ রূপধারী ভগবান আবির্ভূত হলেন। তার অর্ধাঙ্গ সিংহের এবং অর্ধাঙ্গ মানুষের। মুহূর্তের মধ্যেই লীলাময় ভগবান হিরণ্যকশিপুর জীবনলীলা শেষ করে নিজের প্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করলেন। সর্বব্যাপক নৃসিংহ রূপধারী ভগবানকে আমরা সকলে প্রণাম জানাই। গীতা প্রেসের দশ অবতার গ্রন্থটির থেকে বিষয়টি গ্রহণ করেছি।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।